কি অবস্থা কিপটা ভাই, কই গেত সুট?
এত বাজার তো আমি কি করবান? দেড় দুই বছরের বাজার কি একবার হয়ে লাইছেন নাকি?
শুনলি রে, মাইনসে কজে বলে আমি বলে কিপটা। এই যে আজকে দেখ কত টাকার বাজার হয়ে লইলাম, একদম এক মাসের পাঁচশো টাকার বাজার হচ্ছে, কম কি বড়?
হ্যাঁ উস্তাদ, আনসারে যা কিপটা কো, হ্যাঁ একটা গাধা।
তুই একেবারে সঠিক কইছ।
আমি সঠিক না করলে উপায় আছে?
উপায় থাকতো না, হ্যাঁ উপায় অবশ্যই আছে। আহার হারি যাই, খাল লাগবো গিয়া, তো গিয়া রান্ধন লাগবো তো। আ
বললি রে, আমার এলাকার মধ্যে যে পাওয়ার, এই এলাকার কেউ নাই।
ঠিকই কইছেন।
বাবা
আর কিছু কইলাম। কি অবস্থা কিপটা ভাই, কই গেত সুট?
কিপটা কসকারে তো, এনে কিপটা কেডা?
এনো কিপটা কেন আমার কবারে
আমার এবার দালো, আমি কিপটা না, আমার উস্তাদ কিপটা।
ভাই কইলে কি রে তুই? আমি কিপটা কবে তে? সবাই কত্রি বাজার করে লইলাম, এটা কি তুই চোখে দেওস না? তুই কি মানুষের ফারাম মানুষের মতো হয়ে গেছিস নাকি? হ্যাঁ
আমি পাড়ার মানুষের মতো না, আমি আমি
আচ্ছা তুই তুই আল্লাহ ল জায়গা, এটার লগে কথা কইলে চলতো না। আর তোর ব্যবস্থা আমি শীঘ্রই করতাছি, তোরে কিন্তু বেশি টাইট দিল লাগবে। আমি জায়গা যা, আহ সাথী ধর।
দেবনের বাজু হ্যাঁ সামসা সব কিপটা।
এলাকার মানুষ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমি কিপটা? তুইও কি তাগর ষড়যন্ত্রের লগে সামিল নাকি? আমার লগে ফাইলামি হরাইছিস তুই? আজকে তোরে খবর আছে, তুই কি রিয়াটা সাজছস? হ্যাঁ আমার কিপটা কস।
ভাই আমার বলেছ, আমার ক্ষমা করে দিন ভাই।
আচ্ছা ক্ষমা তোরে হইরা দিলাম, কিন্তু আবার যদি হরস তোর খবর আমি খারাপ বানাই দেব একদম।
ভাই এত বাজার তো আমি কি করবান? দেড় দুই বছরের বাজার কি একবার হয়ে লাইছেন নাকি?
আরে না, এত বাজার হচ্ছি না, এক নিয়ে দুই তিন বছর বাজার হয়ে দিলে কি কাম হইব? বেশি না, মাত্র এক মাসের বাজার হয়ে দিলাম পাঁচশো টাকার। কম কি পাঁচশো টাকার বাজার এক মাসের লিগে তো বেশি হয়ে গেছে গা। যা কারো দুই তিন মাস খাই আমনে সমস্যা নাই, আর এক দুইশো টাকার বাজার হইলে তিন মাস চলবো। যাই আমি, সমস্যা নাই। তোমার একদিন আমি দাওয়াত খাই আমি আয়া হইবে, তোমার আমার ভালো লাগছে, তুমি বুঝছো আমার বিষয়টা, আর আমার কিপটা মিপটা কইছো না। তা আমি যাইগা আমার বাইক একদিন দাওয়াত খেয়েও যাইগা আমি। আয়া।
এরকম কিপটা আমি আর জীবনে দেখছি না। এক মাসের বাজার হয়ে পাঁচশো টাকা হয়ে গেল। বেড়া তার সামনে তো একটু তেল মারুন লাগে, নাহলে তো যেতে উঠবো।